আসসালামু আলাইকুম, শুরু করলাম নতুন আরেকটা ভিডিও। আজকে আমরা যে জলবায়ু পরিবর্তনের যে প্রথম অধ্যায়, সেখানে এই যে যে অ্যান্সারগুলি, মানে পুরো ফুল একটা অধ্যায় আমরা শেষ করব। এখানে উত্তরগুলি জেমিনির কাছে দিলাম, তো জেমিনি আমাকে কি উত্তর দেয় সেটা আমরা এখন দেখব।
পঞ্চম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের প্রথম অধ্যায় জলবায়ু পরিবর্তনের ওপর ভিত্তি করে ছবি ও অনুশীলনীগুলোর সমাধান নিচে দেওয়া হল। ছবির পর্যবেক্ষণ, পৃষ্ঠা ছয়। ছবির ঘটনাগুলো নিচে দেওয়া হল। ছবি মাইনাস এক, আকাশে প্রচণ্ড বজ্রপাত হচ্ছে। ছবি মাইনাস দুই, ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাসের কবলে পড়ে মানুষ ঘরবাড়ি হারাচ্ছে এবং আহত হচ্ছে। ছবি মাইনাস তিন, প্রচণ্ড খরা, মাঠঘাট ফেটে চৌচির হয়ে গেছে এবং একজন কৃষক চিন্তিত অবস্থায় আছেন। ছবি মাইনাস চার, অতিবৃষ্টির ফলে শহরে জলাবদ্ধতা বা বন্যা সৃষ্টি হয়েছে, মানুষ নোংরা পানির মধ্য দিয়ে চলাচল করছে। দুই, জলবায়ু পরিবর্তন রোধ ও পরিবেশ সংরক্ষণ, পৃষ্ঠা আট। প্রথম ছবি, গাছ লাগানো। এক, এখানে বৃক্ষরোপণ বা চারা গাছ লাগানো হচ্ছে। দুই, বনায়ন বৃদ্ধি এবং পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য এটি করা হচ্ছে। তিন, গাছ বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে এবং বায়ুমণ্ডলের তাপমাত্রা কমাতে সাহায্য করে। চতুর্থ ছবি, সৌর প্যানেল। এক, এখানে সৌর প্যানেল বা সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। দুই, পরিবেশ বান্ধব নবায়নযোগ্য শক্তি ব্যবহারের জন্য এটি করা হচ্ছে। তিন, এটি ব্যবহারে জীবাশ্ম জ্বালানির কয়লা, গ্যাস প্রয়োজন হয় না, ফলে কার্বন নিঃসরণ কমে ও জলবায়ু রক্ষা পায়। তিন, অনুশীলনী সমাধান, পৃষ্ঠা তেরো। ক, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও। এক, নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি? মাইনাস গ, প্রাকৃতিক গ্যাস। দুই, জলবায়ু পরিবর্তনের কারণে তাপমাত্রার কি পরিবর্তন হচ্ছে? মাইনাস ঘ, ধীরে ধীরে বাড়ছে। তিন, কৃষিকাজে প্রয়োজনীয় সেচের পানি না পাওয়ার মূল কারণ কি? মাইনাস গ, ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়া। খ, সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। এক, প্লাস্টিকের ব্যবহার পরিবেশ দূষিত করে। দুই, জীবাশ্ম জ্বালানি অধিক মাত্রায় ব্যবহারে বায়ুতে কার্বন ডাই অক্সাইড বেড়ে যায়। তিন, জলবায়ু পরিবর্তন রোধে বনায়ন, গাছ লাগানো প্রয়োজন। চার, কংক্রিট ব্লকের ব্যবহার পরিবেশের ক্ষতি, দূষণ কমায়। গ, সত্য হলে স ও মিথ্যা হলে মি লেখো। এক, জলবায়ু পরিবর্তন হলে দুর্যোগের আশঙ্কা কমে যায়।
মি কারণ দুর্যোগ বাড়ে। দুই, অধিক বন উজাড়ের কারণে পৃথিবীর তাপমাত্রা কমে যাচ্ছে। মাইনাস মি কারণ তাপমাত্রা বাড়ছে। তিন, তাপমাত্রা বৃদ্ধির ফলে জলবায়ুর পরিবর্তন ঘটে। মাইনাস সাইন। চার, ডিজেল এক ধরনের জীবাশ্ম জ্বালানি। মাইনাস সাইন। চার, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আবহাওয়া ও জলবায়ুর মধ্যে দুটি পার্থক্য লেখো। আবহাওয়া কোনো নির্দিষ্ট স্থানের স্বল্প সময়ের এক মাইনাস সাত দিন গড় আকাশ ও বায়ুমণ্ডলের অবস্থা। জলবায়ু কোনো অঞ্চলের দীর্ঘ সময়ের ত্রিশ মাইনাস পঁয়ত্রিশ বছর আবহাওয়ার গড় অবস্থা। দুই, জলবায়ু পরিবর্তনে মানবসৃষ্ট তিনটি কারণ লেখো। বনভূমি উজাড় করা বা গাছপালা কেটে ফেলা, কলকারখানা ও যানবাহনে প্রচুর পরিমাণে জীবাশ্ম জ্বালানি, তেল, গ্যাস, কয়লা ব্যবহার করা, প্লাস্টিক ও পলিথিন ব্যবহার করে পরিবেশ দূষণ করা। পাঁচ, বর্ণনামূলক প্রশ্ন, সংক্ষেপে ধারণা। জলবায়ু পরিবর্তন রোধে তোমার করণীয়: বেশি করে গাছ লাগানো এবং গাছের যত্ন নেওয়া, অপ্রয়োজনে বিদ্যুৎ ব্যবহার না করে বিদ্যুৎ সাশ্রয়ী হওয়া, প্লাস্টিক বা পলিথিন যেখানে সেখানে না ফেলা, পরিবেশ রক্ষায় অন্যদের সচেতন করা। আমি।